হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। গত কয়েকদিন অনেক বেশি ঝামেলার মধ্যে ছিলাম, যার কারণে আপনাদের সাথে কোনো প্রকারের ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের বাসার ভিডিও। তো আমাদের বাসায় আসছিলাম হচ্ছে বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে। মেরিন হচ্ছে বাচ্চাদের সবার জন্য হচ্ছে অনেক মজা করে চিকেন পাস্তা তৈরি করেছে। পাস্তাগুলো অনেক বেশি মজা ছিল। পাস্তা না, সরি, এটা হচ্ছে চাউমিন, চাউমিন বানিয়েছে। চাউমিনটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর মিহান তো মানে <laughs> সাইকেল চালানো শুরু করে দিচ্ছে, এখনো হাঁটতে পারে না, তার আগে সাইকেল। যেহেতু এখন বাচ্চাদের পরীক্ষা শেষ, বন্ধ চলছে, বাচ্চারা নানুর বাসায় এসে এনজয় করছে। তারপরে আরও কয়েকদিন ছিল ওরা, মিনহাও ছিল একেবারে। পরে হচ্ছে রাতের দিক দিয়ে আমি মিহানকে নিয়ে চলে গিয়েছিলাম, ওরা রাতে থেকে গিয়েছিল নানুর বাসায়। আর মিহানের অবস্থা কীরকম জানেন, ও আয়াসকে দেখার পর আয়াসকে অনেক বেশি জেলাস ফিল করে, ওর চুল টানে, ওকে কামড় দেয়, তারপরে হচ্ছে ও যেটা নেই ওর সেটাই লাগবে। আমি বুঝি না আমার ছেলেটা এত বেশি জেলাস কি জন্য হলো। বিশেষ করে ও ছেলেদের সাথে এটা বেশি করে, মানে মেয়েদের সাথে অত বেশি করে না। যেমন ধরুন মিনহা, তারপরে মিহি, ওদের সাথে এরকম করে, কিন্তু ছেলে দেখলেই ওর মাথা ঠিক থাকে না। ছেলে দেখলেই ওর চুলগুলো টানতে হয়, ছেলেদেরকে কামড় দিতে হয়। আর এখন তো দাঁত উঠছে, দাঁত ওঠার কারণে ওনার সবাইকে কামড় দেয়, মানে দাঁতগুলো মনে হয় মানে গিজগিজ করে, কাকে কামড়াবে কাকে কামড়াবে এই ধরনের অবস্থা। দাঁত মাশাআল্লাহ ওর চারটায় উঠে গিয়েছে, মানে উপরে দুইটা উঠেছে, এরপর হচ্ছে নিচে দুইটা উঠেছে। তো আমার বাসায় আজকে গেস্ট আসবে, আমার বড় জায়ের ভাবি আর হচ্ছে ভাই আসবে, বড় ভাই আসবে। তো ভাই আর হচ্ছে আর ভাবির জন্য হচ্ছে আমি এখন রান্না করব। তারপরে হচ্ছে ওনারা হচ্ছে দুপুর টাইমেই আসবে। আমি রান্নাটা হচ্ছে সকাল থেকেই করছি, মানে আমি ফার্স্টে চিন্তা করেছিলাম রাতেই রান্না করে রাখবো, পরে আবার ভাবলাম যে না দুপুরে রান্না করি, যার কারণ হচ্ছে সকালের দিক দিয়ে সবগুলা রেডি টেডি করে এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি রোস্ট রান্না করব, গরুর মাংস রান্না করব, আরও কয়েকটা আইটেম রান্না করব। তো রোস্টগুলোকে হচ্ছে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি কড়া ফ্রাই করব না, মিডিয়াম ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে আবার কড়া ফ্রাইটা করলে অত বেশি ভালো লাগে না, মিডিয়াম ফ্রাই করলে অনেক বেশি ভালো লাগে। আর রোস্টের সাইজগুলো অনেক বড় ছিল। নর্মালি হচ্ছে রোস্ট হচ্ছে মানে 1 কেজি থেকে একটু নিচে যেগুলো থাকে সেগুলো দিয়ে রোস্ট করলে অনেক ভালো হয়, বাবুর্চিরা বেশিরভাগ বলে থাকে। তবে এই আজকের এই রোস্টগুলো না একটু সাইজে অনেক বড় ছিল, প্রায় 1.5 কেজি করে ছিল, 1 কেজির উপরে ছিল, যার কারণে হচ্ছে আমার ভাগ করতে হয়েছে, কারণ এটা দেখতে খুবই বাজে লাগছিল বড় বড় পিসগুলা। তো এরপরে হচ্ছে আমি এখন চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। আর টমেটো দিয়েও হচ্ছে আমি চিংড়ি মাছ ভাজি করছি। এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি অ্যাড করবো না, জাস্ট হচ্ছে টমেটো থেকে যে পানিটা বের হবে, মাছ থেকে যে পানিটা বের হবে, ওটা দিয়ে আমার চিংড়ি মাছ রান্নাটা হয়ে যাবে।
তো এখন দেখা যাচ্ছে কি আসলে রান্না অত বেশি করা হয় না, কারণ হচ্ছে আমি আলহামদুলিল্লাহ রান্নার জন্য একজন হেল্পিং হ্যান্ড রেখেছি, যিনি অনেক ভালো রান্না করে। দেখা যায় কি আসলে যেটা সত্য কথা, বিজনেসের কাজে এত বেশি ব্যস্ত থাকতে হয়, অনেক সময় আমি যে একটু রান্না করব, লাকি যদি আমাকে সব কিছু রেডিও করে দেয়, মানে গিয়ে যে আমি একটু রান্না করব ওই সময়টাও হয় না অনেক সময় ব্যস্ততার কারণে, কিংবা আমি যখন বাহিরে যাই, কাজে যাই, শোরুমে যাই, যার কারণে কিন্তু আমার অনেক সময় রান্না করার ওই টাইমটাও হয় না। সব কিছু রেডি থাকার পরেও দেখা যায় কি শুধু তো আর রান্না না, আবার বিকেলের দিকে একটা নাস্তা থাকে, বাচ্চারা আছে, মেয়েরা আছে, বাসার সবাই আছে, হাজব্যান্ড, সব মিলিয়ে দেখা যায় কি সবার জন্য 7-8 জন মানুষের জন্য যে আমি নাস্তা রেডি করব, ওই ইয়াটা আসলে মোটেও হয় না। যার কারণ হচ্ছে আমি একজন কে রেখেছি যিনি হচ্ছে দুপুরে রান্না করবে, বিকেলের নাস্তা তৈরি করবে, সকালের হচ্ছে রুটি কিংবা পরোটা, সবজি এগুলো করবে। মানে শুধু রান্নার জন্যই রেখেছি, মানে আমার কিচেনের দায়িত্ব বিশেষ করে, মানে আমার কিচেনটাকে সুন্দর করে উনি রাখবে, কাজকর্ম মানে কিচেনে যা যা কাজ আছে উনি সব কিছু করবে। আর এই আর কি। আর হচ্ছে মিহান তো নর্মালি অনেক বেশি দুষ্টামি করে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন ও অনেক বেশি দুষ্ট। তো যার কারণে দেখা যায় কি ওর পিছনে পিছনে একজনকে লাগে, ও কি করতেছে না করতেছে, কি টান দিচ্ছে কি টান দিচ্ছে না, ওকে কোলে নেওয়া। যার কারণে লাকি যদি ওর দিক দিয়ে সময় দেয়, যা তার মানে দেখা যায় কি ও কাজগুলো করতে পারে না, যার কারণে ওকে আমি রান্নাঘর থেকে ফ্রি করে দিয়েছি। মানে রান্নাঘরে ওর আর কোনো কাজ নেই, ও শুধু রান্নাঘরের বাহিরের কাজগুলো করবে, এরপর মিহানকে দেখবে। রান্নাঘরের পুরা দায়িত্ব হচ্ছে মানে একটা আপা রেখেছি, উনি সকালবেলা আসে 10টার দিক দিয়ে, এরপরে হচ্ছে একেবারে সন্ধ্যার নাস্তা টাস্তা বানিয়ে সবগুলা শেষ করে তারপরে চলে যায়, এরকম আর কি। আসলে এরকম আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, মানে একেবারে থাকবে, রান্না বান্না করবে, তারপরে ইয়া করবে, কিন্তু আসলে এখন বর্তমানে ওরকম পার্মানেন্ট পাওয়া যায় না, যার কারণে হচ্ছে মানে এরকম রেখেছি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এরপর হচ্ছে আমি এখানে হাঁসের মাংস বসিয়ে দিয়েছি। আজকের হাঁসের মাংসটা না অসম্ভব মজা ছিল, খুবই টেস্টি হয়েছে। কালারটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, খুবই মজা লেগেছে হাঁসের মাংসটা। আর হাতিয়ার হাঁসের মাংস তো জানেনই আপনারা, অনেক বেশি মজার হয়, খেতে খুব ভালো লাগে। তো আজকের রান্নাগুলো আমি সব আমি নিজেই করছি, কারণ যেহেতু মেহমান আসছে, মেহমানদের জন্য তো নিজের হাতের রান্না করে খাওয়াতে অনেক বেশি ভালো লাগে, তাই না? যার কারণে আপাকে বললাম যে আপনি সব কিছু রেডি করে দেন, আমি হচ্ছে সব রান্না করব। উনি সব রেডি করে দিয়েছে আমাকে, আমি রান্না করেছি। এখানে গরুর মাংস, হাঁসের মাংস, চিকেন রোস্ট, চিংড়ি মাছ, সালাদ, তারপরে হচ্ছে পোলাও। আমি একদম সিম্পল করে আয়োজন করেছি, কারণ দেখা যায় কি মাছের আইটেম কিংবা অন্যান্য আইটেমগুলো করলে অত বেশি খাওয়া হয় না, সবই রয়ে যায়। তো ভাইয়ার ভাবিরা হচ্ছে ওনারা ঘুরতে গিয়েছিল, ঘুরতে গিয়ে ঘুরে টুরে তারপরে হচ্ছে এসেছে দুপুরবেলা।
দাও একটা, এবার দাও।
এ ভাই, ও ভাই তো, ও না, ও আমার ভাই তো, না না, ও আমার ভাই।
আচ্ছা দাও দাও, হামজাকে দাও তোমার চুল টানার জন্য। এটা ছোট ভাই না, তোমাকে দাও, হামজাকে চুল টানুক তোমার, কেমন?
কত কত হয়ে গেছে।
কতক্ষণ ঘুমাইছো? 1 ঘন্টা ঘুমাইছো রে?
আরেকবার
1 ঘন্টা ঘুমাইছে মনে হয়।
1 ঘন্টা উঠছো, 1 ঘন্টা ঘুমাইছো। হামজা আমাকে অনেক লাইক করে।
অনেক লাইক করে।
হামজা তোমাকে লাইক করে?
এ ভাই ও
সব দর্শক না লাইক করে দে।
লাইক করতেছে না, ফিরতেছে তোমাকে,
জেলাস করে তোমাকে। ফিরতেছে না, ফিরতেছে। দাম দাম।
না, আমিও তোমাকে আদর করবো না, আমি ওকে আদর করবো যে।
আম্মু, ওকে একটু নাও রে।
এই কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে, কামড় দিচ্ছে।
জোরে দাও একটা।
এই এই এই, না, কামড় দিও না।